হ্যালো ভিউয়ার্স, আশা রাখি সবাই ভালো আছেন। আমরা জানি রাত মানেই অন্ধকার, কিন্তু পৃথিবীতে কিছু জায়গা আছে যেখানে রাতের বেলাতেও সূর্যের আলো দেখা যায়। এই ঘটনাকে বলা হয় মিডনাইট সান। কিন্তু কেন এমন ঘটনা হয়, আজকের ভিডিওতে জানবেন এর বৈজ্ঞানিক কারণ এবং কোথায় কোথায় আপনি এই অদ্ভুত ঘটনাটি দেখতে পারেন। মধ্যরাতের সূর্য হলো এমন একটি প্রাকৃতিক ঘটনা যখন সূর্য অস্ত যায় না, এমনকি রাতের বেলাতেও আকাশে আলো থাকে, দিনের মতো রাত কাটে। আর ঘড়ি দেখলে বোঝা যায় হ্যাঁ রাত হয়েছে, কিন্তু সূর্য এখনো আকাশে। কেন এই ঘটনাটি ঘটে? এটির মূল কারণ হলো পৃথিবীর অক্ষের হেলানো অবস্থান। পৃথিবী সূর্যের চারপাশে ঘুরে, কিন্তু এটি সোজা নয়, 23.5 ডিগ্রি কোণে হেলানো। এই কারণে বছরের নির্দিষ্ট সময়ে পৃথিবীর উত্তর বা দক্ষিণ মেরুর একটি অংশ পুরো সময় সূর্যের দিকে মুখ করে থাকে। যখন উত্তর মেরু সূর্যের দিকে ঝুঁকে থাকে মে থেকে জুলাই পর্যন্ত, তখন আর্কটিক সার্কেলের ভেতরের দেশগুলো সূর্য অস্ত যায় না। আবার দক্ষিণ মেরু সূর্যের দিকে যখন ঝুলে, তখন নভেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত অ্যান্টার্কটিক সার্কেলের কাছাকাছি জায়গায় সূর্য 24 ঘন্টা দেখা যায়। এই ঘটনাটাকে বলা হয় মিডনাইট সান অথবা পোলার ডে। এই অদ্ভুত সৌন্দর্য পৃথিবীর খুব সীমিত কয়েকটি জায়গায় দেখা যায়, যেমন রয়েছে নরওয়ে, এখানে মে থেকে জুলাই পর্যন্ত রাতেও সূর্য থাকে। তারপর রয়েছে ফিনল্যান্ড, এখানে গ্রীষ্মকালে কয়েক সপ্তাহ আর রাত হয় না। এরপর রয়েছে সুইডেন, উত্তরাঞ্চলে গ্রীষ্মকালে সূর্য 24 ঘন্টাই দৃশ্যমান থাকে। এরপর রয়েছে আইসল্যান্ড, জুন মাসে সূর্য প্রায়ই পুরো রাত আকাশে থাকে। এরপর রয়েছে ইউএসের অ্যালেক্সা, এখানে মে থেকে জুলাই পর্যন্ত উত্তরে সূর্য অস্ত যায় না। এরপর রয়েছে রাশিয়ার একটি অঞ্চল, এখানে প্রায় 2 মাস সূর্য ডুবে না। শুধু দিনের আলোই নয়, এই সময়ে রাতের আকাশেও অনন্য সৌন্দর্যে ভরে ওঠে। বিশেষ করে নরওয়ে এবং ফিনল্যান্ডে এই সময় দেখা যায় নর্দার্ন লাইটস, যেখানে আপনার সবুজ এবং নীল আলোয় ভরে ওঠে। হ্যালো ভিউয়ার্স, এখন জানলেন তো কেন পৃথিবীর কিছু জায়গায় মধ্যরাতেও সূর্য ওঠে? এটি পৃথিবীর অক্ষের হেলানোর অবস্থানের কারণেই ঘটে থাকে। আজকে এতটুকুই। পরবর্তী ভিডিওর জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।